টিভির পর্দায় সবাইকে স্বাগতম জানাই। আমি রমিজ লস্কর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলচর তারাপুর শিববাড়ি রোডে। এই মুহূর্তের একটি খুশির খবর হলো, ধীরে ধীরে কমতে শুরু করেছে বরাক নদীর জল। তারাপুর অন্নপূর্ণা ঘাট, তারাপুর শিববাড়ি রোডের নদীর বাঁধ এলাকায় বসবাসকারী নাগরিকদের মধ্যে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘ 4-5 ঘন্টা থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে জল 1 সেন্টিমিটার করে কমছে। শুক্রবার রাত 12টার সময় বরাক নদীর জলস্তর 21.84। প্রশাসন এবং স্থানীয়দের কড়া নজর রয়েছে শিববাড়ি রোডের বাঁধের দিকে। কোনো ভারী যানবাহন চলাচল করতে দিচ্ছেন না এই রাস্তা দিয়ে। রাত 12টায় কাছাড়ের পুলিশ সুপার সরজমিনে এসে এই বাঁধ পরিদর্শন করেছেন, পরিস্থিতি খতিয়ে দেখেছেন। তাছাড়া শিলচরের বিধায়ক নির্দেশে বিজেপির এক প্রতিনিধি দল শিববাড়ি রোডের এই বাঁধটি পরিদর্শন করতে এসেছেন। এখন আমরা ওনাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া জানতে চাইব।
আসলে শিববাড়ি রোডের, তারাপুর শিববাড়ি রোডের এই বাঁধের পরিস্থিতি নিয়ে অনেকেই একটু দুশ্চিন্তায় বা আতঙ্কে ছিলেন, কিন্তু আমরা দেখলাম মাননীয় জলসম্পদ মন্ত্রী শ্রী পীযূষ হাজারিকা ভিজিট করলেন এবং তার নির্দেশ অনুযায়ী যেভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজগুলো হয়েছে, এবং বিশেষ করে শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীর ঐকান্তিক প্রচেষ্টায় এ ব্যাপারে অনেক চেষ্টা করে আজকে আমরা দেখলাম যে যে লেভেলে উঠার কথা ছিল, সেটা হচ্ছে না, কিন্তু অনেকটাই কিন্তু সেটা নিয়ন্ত্রণে। এটা একটা ভালো দিক আমরা বলবো। এবং সরকার বরাবরই এবং অঙ্গীকারবদ্ধ যাতে মানুষ স্বস্তিতে থাকে। এ ব্যাপারে বিধায়কের নির্দেশে আজকে আমরা এখানে আসছি। শ্রী হীরক চৌধুরী আমাদের মধ্যমণ্ডলের মাননীয় সভাপতি, শ্রী সঞ্জয় রায় সেক্রেটারি এবং শ্রী নিরুপম গুপ্ত এবং মধ্যমণ্ডলের সমস্ত কর্মকর্তা এখানে এসেছি। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে স্বস্তির নিঃশ্বাস। অনেকেই আমরা আজকে আতঙ্কে ছিলাম, কিন্তু এই মুহূর্তে জানি না প্রকৃতির কি ইয়ে থাকবে, কিন্তু এই মুহূর্তে আমরা অনেকটাই স্বস্তির নিঃশ্বাস। জল কমছে এবং এখানে খুব একটা আতঙ্কের বিষয় নয়। আর জল যদি বাড়ে তাহলে হয়তো আরও বেশি আমাদের প্রিকশন নেওয়া দরকার। সব মিলে আজকের দিনে একটু এই মুহূর্তে আমাদের একটা স্বস্তি আমরা বলতে পারি এবং এর জন্য মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী অবশ্যই আমরা বলবো একটা বড় ভূমিকা নিয়েছেন এবং এ ব্যাপারে উনি শুরু থেকে তৎপর ছিলেন এবং এটা আজকে বাস্তবায়িত হয়েছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে মানুষ মানে সুরক্ষিত থাকে, ভালো থাকে এবং যাতে এই প্রকৃতির যে রোষ যেটা রয়েছে আমরা অন্ততপক্ষে আমরা এটা ওভারকাম করতে পারি। আমি প্রার্থনা করব ঈশ্বরের নিকট। ধন্যবাদ।
আজকে আমরা এখন 11টা 34-35 বাজছে। আমরা বিধায়কের নির্দেশে এখানে এসেছি। আমাদের মিউনিসিপ্যালিটির বিধায়কের প্রতিনিধি আমাদের সঞ্জয় রায়, পিএইচইর প্রতিনিধি নিরুপম গুপ্ত এবং পিডাব্লিউডি অফিসিয়াল একজন আছেন, যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তিনি সকাল থেকে এখানে আসছেন। পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার এখন চলে গেছেন। আমরা দেখছি যে জলস্তর একটু কমেছে, এটা আমাদের কাছে সৌভাগ্যের ব্যাপার, সুখের ব্যাপার। এবং পিডাব্লিউডির অফিসিয়ালরা সকালে ওয়াটার রিসোর্সের অফিসিয়ালরাও ছিলেন, এখন বর্তমানে পিডাব্লিউডির অফিসিয়ালরা এখন পর্যন্ত কাজ করছেন। আমাদের মনে হচ্ছে যে ভগবানের কৃপায় আজকে আমরা এই বাঁধটা হয়তো সুরক্ষিত হয়েছে। এখন জলস্তর যেহেতু কমেছে, তারা দিনরাত পরিশ্রম করছেন পিডাব্লিউডির অফিসিয়ালরা এবং ওয়াটার রিসোর্সেররাও করেছেন সকাল থেকে, বিশেষ করে জিও ব্যাগ লাগিয়েছেন এবং আমাদের পিডাব্লিউডির অফিসিয়ালরা জিএসবি টিএসবি ফেলছেন, যাতে ক্র্যাকের জায়গা এগুলো যাতে আমরা বন্ধ করতে পারি। এবং এই এলাকার জনসাধারণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে ওনারা সবসময় আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে সহযোগিতা করছেন, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন যারা সকাল থেকে রাত্রি অবধি আসছেন, ওদেরকেও আমার ধন্যবাদ। এবং আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় সকাল থেকে বোধহয় চার পাঁচবার এখানে এসছেন এবং এখন পর্যন্ত ইনি আমাদেরকে পাঠিয়েছেন যাতে পরিস্থিতি যাচাই করার জন্য, এবং উনি ফোনে আছেন। আমাদেরকে এখন জাস্ট 10 মিনিট আগে নির্দেশ দিয়েছেন যে এখানে আসার জন্য এবং পরিস্থিতি কী আছে ওনাকে আমরা বলার জন্য, এই জন্য আমরা এসেছি। তো আশা করি এখন জলস্তর একটু কমছে, তাই আমাদের কাছে এবং জনসাধারণের কাছে এটা আমাদের ভগবানের কাছে সৌভাগ্যের ব্যাপার।